প্রদান করা হলো, তাদেরকে উদ্দেশ্যে একটাই বলবো যে তোমরা যারা এখানে পড়াশোনা করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাবা এবং পড়াশোনা করবা, একটা জিনিসই মনে রাখবা, শিক্ষক হলো আমাদের প্রথম কর্ণধার। যার যে শিক্ষক আমাদেরকে আজকে পড়াশোনা করে এই পর্যায়ে নিয়েছে, সেই শিক্ষক যেন আমাদের দ্বারা কখনো লাঞ্ছিত না হয়। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যেটা লক্ষ্য করতেছি, যেটা হলো বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকেরা বিভিন্নভাবে মানে হয়রানির শিকার হচ্ছে। আমি একজন ছাত্র ছিলাম, আজকে আমি আজকে অফিসার ইনচার্জ কাহালু থানা, কিন্তু আমার পূর্ব পরিচয় আমি প্রথমে আমি একজন ছাত্র। আজকে যদি শিক্ষকরা যদি আমাদের পড়াশোনা না করাতো, আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো যোগ্যতাই থাকতো না। তো আমি সকল ছাত্রছাত্রীদের একটাই অনুরোধ করব যে শিক্ষক বাবা মার পরেই হলো শিক্ষক। শিক্ষককে যে ছাত্র অবমূল্যায়ন করবে, শিক্ষককে যে ছাত্র অপমানিত করবে, তার ভবিষ্যৎ অন্ধকার। এটুকু মনে রাখবে, একজন ছাত্র যদি তার শিক্ষককে মূল্যায়ন না করে, ভবিষ্যতে সে যে প্রতিষ্ঠানে যাক, যে সেও তোমাদের মাঝে যদি কেউ শিক্ষক হয়, তোমরা এই এর প্রতিফল পাবা। তো সর্বপ্রথম ছাত্রছাত্রীদের বলবো যে শিক্ষক শিক্ষকই, শিক্ষককে সবসময় মাথায় রাখতে হবে। এবার আসি বিদায়ী অতিথি অধ্যাপক আব্দুল কুদ্দুস মোল্লা। তিনি রসায়ন বিভাগের শিক্ষক ছিলেন, দীর্ঘ সাতাশ বছর এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন। তার পূর্বেও তিনি দুইটি প্রতিষ্ঠানে শিক্ষকতা করে এসেছেন। আমি একটি কথাই বলবো যে আপনি আসলে এখানে বিদায় হয়ে যাচ্ছেন না, আপনার অসংখ্য স্মৃতি এই কলেজে থাকবে। এই কলেজের বিজ্ঞানের ছাত্ররা যখন ল্যাবরেটরিতে ঢুকবে, যখন হাইড্রোজেন আর অক্সিজেন মিলিত করবে, পানি উৎপাদন হবে, তখন কিন্তু আপনার কথাই সবাই মনে করবে। আবার হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোজেন আর ক্লোরিন মিশ্রণে গেলেও আপনার কথা সবাই মনে রাখবে। তো আমি যদি আপনার অনুমতি দেন তাহলে আমি প্রিন্সিপাল মহোদয়কে অনুরোধ করব যে হাইড্রোজেন হলো প্রত্যেকটা পুরুষ আর অক্সিজেন হলো তার স্ত্রী। তা আমরা এখানে দেখতেছি হাইড্রোজেন এক জায়গায়, অক্সিজেন এক জায়গায়। তা আমি অনুরোধ করব যে অক্সিজেন যদি হাইড্রোজেনের পাশে আসে তাহলে মনে হয় ভালো লাগে, আমার কাছে মনে হচ্ছে এটা। তার কারণ আজকে আমরা আজকে আমরা আব্দুল কুদ্দুস মোল্লা মহোদয়কে এখান থেকে বিদায় সংবর্ধনা দিচ্ছি, আমাদের এই পরিবার থেকে আরেকটা পরিবারের হাতে উঠাই দিচ্ছি, এই তো। তো অক্সিজেন, হাইড্রোজেন এখানে, অক্সিজেন দূরে, তাহলে হলো না।
তো আমি বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে আব্দুল কুদ্দুস মোল্লা মহোদয় যে আজকে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, সে তার পরবর্তী জীবন ভালো থাক, সে সুন্দরভাবে জীবনযাপন করুক এবং এই কলেজকে ঘিরে যত স্মৃতি আছে সেই স্মৃতি যেন কখনো মুছে না যায় তার একটা ব্যবস্থা আমি কলেজের অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করব। পরিশেষে এটুকুই বলবো, এখানে আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন এবং ছাত্রছাত্রী আছেন, অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন যাতে আমার যে কয়দিন আমি এই কাহালুতে থাকতে থাকবো বা আমার রেজেক আছে সেই কয়দিন যেন আপনাদের সহযোগিতা নিয়ে কাহালুবাসীকে একটা সুন্দর আইন শৃঙ্খলা, সুশৃঙ্খল আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কাহালুবাসীর সেবা করে যেতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।